গত রাত্রিরে খবর পেয়েছেন, আমাদের অবজারভারকে মেরে দিত প্রাণে। চারিদিকে যেভাবে আমাদের ছেলেরা রাস্তায় নেমে গিয়েছে, প্রাণে মারতে পারেনি এবং বলেছে কি অ্যাডভোকেট বলে তোকে ছেড়ে দিলাম। আইএসএফ তথা সংযুক্ত মোর্চার একটা প্রার্থী এমএলএ, তাকে আটকানোর জন্য এত চিৎকার করা হচ্ছে কেন? খামচিহ্নের উপর এত আক্রমণ হচ্ছে কেন? তাহলে আপনি কেন আমাদের উপর অত্যাচার? আচ্ছা, আমাদের বক্তব্য থেকে একটা কোনোদিন শুনেছেন সাম্প্রদায়িক শব্দ বেরিয়েছে? আমরা হিন্দু মুসলমান দলিত আদিবাসীর মধ্যে টেনশন তৈরি হোক এই ধরনের কথা বলেছি? আমরা বরঞ্চ দলিত আদিবাসী হিন্দু মুসলমানের মধ্যে সেতু বন্ধনের কাজ করি। আমরা কি বলি? শিক্ষার কথা বলি। আমরা বলি যে মমতা ব্যানার্জি যেই হাতে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে ওই হাতেই ছেলেদের ভবিষ্যৎগুলো ধ্বংস করছে। তার প্রমাণ হিসাবে আপনাদের এলাকার যে হাই স্কুল আছে, যে প্রাইমারি স্কুল আছে, গিয়ে দেখে আসুন। ছাত্রছাত্রীর সংখ্যা আর শিক্ষকের সংখ্যা দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনার ছেলেগুলোর ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। আমাদের দাবি কি? স্কুলে শিক্ষক দিতে হবে। আমাদের দাবি কি? এই চামরাইলের মানুষ কলকাতার পিজিতে এনআরএস এর চিত্তরঞ্জনে গিয়ে কেন ট্রিটমেন্ট করবে? জেলার মানুষ জেলাতে বড় হসপিটাল তৈরি করতে হবে। আমাদের দাবি কি? মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, পুরুলিয়ার মানুষ কেন কলকাতায় এসে সরকারি ট্রিটমেন্ট নেবে? পুরুলিয়াতে, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে, বাঁকুড়াতে আরজিকর তৈরি করতে হবে। এটা আমাদের দাবি। এই জন্যই আমাদের উপরে চাপ দেওয়া হচ্ছে। আমাদের দাবি কি? যে দলিত আদিবাসী মুসলমান পিছড়ে বর্গের সমাজকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে, ওই জন্য আমাদের উপরে চাপ দিচ্ছে। আমাদের কি দাবি? আমরা তো বলছি না আমাকে অমুক চেয়ার দাও, বরঞ্চ চেয়ারের অফার আছে সেইগুলোকে আমি সরিয়ে দিচ্ছি। চেয়ারের তো অফার আছে আমার কাছে, কিন্তু আমি সেটাকে দূরে সরাচ্ছি, কারণ আমি একা চেয়ারে বসে কিচ্ছু লাভ হবে না। সমাজ যেদিন সঠিকভাবে চেয়ারে বসা শিখে যাবে, নওশাদ সেই দিন আসল চেয়ারে বসারই সমান সম্মান পেয়ে যাবে। আমি চাই আমার সমাজকে চেয়ারে বসাতে। আমার সমাজকে দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, মতুয়া, নমশূদ্র, আদিবাসী, মাহাতো, কুর্মী, আমার সমাজ পিছড়ে বর্গের মানুষ তারা। আমিও পিছড়ে বর্গের সমাজ থেকে উঠে এসেছি। তা আমি আমার সমাজকে চেয়ারে বসাতে চাইছি, আমি একা চেয়ারে বসার জন্য নয়। ওই চেয়ারে দাম দিতে পারবো না। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব চেয়ারের দাম দিতে পারছে? উনি একা বসে গিয়েছেন তো। উনি যদি সমাজকে বসাতো আজকে উনি চেয়ারের দামটা পেতেন। তাই আমাদের লক্ষ্যটা কি? এই আমাদের সঠিক আমার কথা বলি বলি আমাদের উপরে এত প্রেশার, আমাদের আটকানো, ধমকানো, চমকানো হচ্ছে। গতকালকে আমাদের ঘটনা ঘটেছে, তবে আমরা ছাড়ার বিষয় নয়, আপনারা জানেন। আমরা চব্বিশ ঘন্টা টাইম দিয়েছি, যদি না পদক্ষেপ গ্রহণ করে যদি না পদক্ষেপ গ্রহণ করে এরপরে আমরা এসপি এসপি অফিসে আমাদের যে পরবর্তী কি পদক্ষেপ আছে সেটাও আপনারা জানাবো, আপনারা একটু নজরে রাখবেন। দরকার যারা রাজনীতি করে আমি মনে করি একবার তাদের জেলে যাওয়া দরকার। এই তো আমাদের নাসির খান, সামনে আসো একবার, আমাদের হাওড়ার নেতা, দুবার জেল খেটে নিয়েছে, হারাত কিছু করতে পেরেছে? যত জেল খাটাবে তত আমরা শক্তিশালী হব, তত বেশি করে লড়াই করব, মানুষের জন্য লড়াই করব। একবার কেন জেল খেটেছে জানেন? আসেন, জেনে রাখা দরকার আপনাদের। মমতা ব্যানার্জির কিভাবে পুলিশগুলোকে খারাপ কাজে ব্যবহার করছে। আমার পুলিশ একটাও খারাপ নয়, গুটি কয়েক খারাপ আছে, ম্যাক্সিমাম আমার পুলিশ ভালো। কিন্তু মমতা ব্যানার্জি তার স্বার্থ চরিতার্থের জন্য ভালো পুলিশগুলোকেও খারাপ কাজে ব্যবহার করছে। দেখেছিলেন একটা ফেরিওয়ালাকে ধরে জোর করে তিন মানে মানুষরূপী অমানুষ সমাজ বিরোধী ছেলে এক হিন্দু ধর্মের ধর্মীয় স্লোগান দেওয়া করাচ্ছিল, দেখেছিলেন? তার প্রতিবাদ আমার নাসির খান করেছিল। এইটাই হচ্ছে অপরাধ। মানে কোন জায়গায় পৌঁছাচ্ছে। মমতা ব্যানার্জির উচিত ছিল আগে ওই ছেলেগুলোকে ধরে জেলে রাখা, জেলে তো রাখেনি। কেন ধরেনি? তাদের ধরে জেলে রাখতে হবে, এই কথা বলাটা এনার অপরাধ হয়ে গেছিল, সেই জন্য এনাকে একবার জেল খাটিয়েছে। তবে ইনি বলেছেন এই ধরনের অপরাধ বারবার করবে, ইনি বারবার জেলে যাবে। আমি, আমার কি অপরাধ ভাই? আমি আপনাদের এখানে পেশা কি, কাজ কি করেন আপনারা? সেলাইয়ের কাজ করেন। আমার অপরাধটা কি? আপনারা সেলাই এখন বেশি করছেন, কামাচ্ছেন কম। ভুল বলছি কি ঠিক বলছি? আমার বক্তব্য হচ্ছে, এটা বসেন না বেঠে, আমার বক্তব্যটা কি যে আপনারা তো স্কিল লেবার, তো সেলাই করছেন মানে কি ভুল সেলাই হলে কাগজটা খুলে আবার ঠিক করতে হবে। স্কিল লেবারের পার ডে রোজ সাড়ে চারশো টাকা আমাদের পশ্চিমবাংলায়। কেন রে ভাই? কেরলে চলে যান সাড়ে সাতশোর ওপরে। আমাদের, আমার প্রশ্ন হচ্ছে এটাই, আমাকে কেন জেল খাটতে হয়েছে? আমার প্রশ্ন এখানেই যে হাওড়া জেলা, হুগলি জেলায় গঙ্গার এপার ওপার মিলিয়ে প্রায় পঁচিশ লক্ষ দর্জি শ্রমিক আছে, তাদের শ্রমের মূল্যায়ন হচ্ছে না। তারা বেশি কাজ করছে, কম টাকা পাচ্ছে। তারা বেশি কাজ করছে, কম টাকা পাচ্ছে। তারা বেশি কাজ করছে, কম টাকা পাচ্ছে। যেমন কাজ করছে তার অনুযায়ী তাদের পরিশ্রমের মূল্যায়ন করা হোক, অর্থাৎ আপনাদের রুজি রুটি বাড়ানোর ব্যবস্থা করা হোক। এটা আমার বলাটাই অপরাধ। কেন Noushad Siddiqui এটাকে বলবে ওকে ধরে জেলের মধ্যে রাখো? আমার দোষ কি? কৃষকরা মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করছে কেন? কেরলের কৃষকরা, হরিয়ানার কৃষকরা, পাঞ্জাবের কৃষকরা, কাশ্মীরের কৃষক, যেখানে সবসময় মিডিয়ায় খবর কাশ্মীর, ওখানকার কৃষকরা মাস গেলে বারো থেকে পনেরো হাজার টাকা ইনকাম করছে, আর ওয়েস্ট বেঙ্গলের কৃষকরা মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করছে। মেঘালয়ের কৃষকরা মাস গেলে তিরিশ হাজার টাকার উপরে ইনকাম করছে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের আট হাজার টাকার নিচে। আমার প্রশ্ন এটাই, তাহলে আমাদের পশ্চিমবাংলার কৃষকদের কেন মাসিক গড়াই বাড়বে না? এটা বাড়াতে হবে, এটাই আমার অপরাধ। আমার প্রশ্ন কি, হাঁসখালির ওই নির্যাতিতা বোনটাকে যারা ধর্ষণ করে খুন করলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমার দাবিটা কি, এই আনিসকে যারা খুন করেছে তাদের শাস্তি চাই। আমার অপরাধটা কি ছিল? এই ধরনের যারা তামান্না আনিস, তামান্না তিলোত্তমাদের সাথে যে অন্যায়গুলো হচ্ছে আর না হয়, এটাকে বন্ধ করতে হবে। এই জন্যই মমতা ব্যানার্জি বলছে তুই ধর, জোরেকে জেলের মধ্যে ভরে দে আমাকে। তবে আমি আপনাদের বলছি, এই ধরনের আমি অন্যায় বারবার করব। একবার নয় একশো বার যদি আমাকে জেলে দেয়, আর বিয়াল্লিশ দিন কেন চারশো কুড়ি দিন যদি আমাকে জেলে থাকতে হয়, আমি কোনো অপশক্তির কাছে মাথা নত করব না। আমি দলিত ভাইদের এসটি এসসি কোটাতে চাকরি নিয়ে যে দুরবস্থা চলছে তার কথা বলবো, ফেক এসটি এসসি সার্টিফিকেটের বাতিলের কথা বলবো, ওবিসি যে সংরক্ষণ পুনর্বহালের কথা বলবো। তাতে যদি মমতা ব্যানার্জি আমাকে জেলে দেয়, আমি হাসি মুখে জেলে যেতে প্রস্তুত আছি। তাই আপনাদের মনে হয় মমতা ব্যানার্জি এগ্রিমেন্ট করবে? তাহলে প্রকৃত অর্থে বিজেপিকে বকলমে কে নিয়ে আসতে চাইছে? কে নিয়ে আসতে চাইছে? মমতা ব্যানার্জি। তাই আমি আপনাদের আবারও বলছি, দু হাজার একুশ সালে আপনারা বিজেপিকে আটকানোর জন্য ভোট দিলেন, হ্যাঁ, ডোমজুড় বিধানসভার মানুষেরা, আপনারা আপনারা বলুন লাভ হয়েছে কি লস হয়েছে? লাভ হয়েছে কি লস হয়েছে? হ্যাঁ, আচ্ছা, মাইকের আওয়াজ যাচ্ছে মসজিদের কাছে? না থাক, রিয়াক্ট করতে নাই। গতকালকে একটা মনীষীর জীবন জন্মদিন গিয়েছে। এই প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য সাবালিকা না আর সাবালক সাবালিকা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। যেমন আপনার খিদে লাগলে আপনি বলতে লাগে না, হাঁড়ির কাছে পৌঁছে যান, খেত খেয়ে নিতে হয়। প্রত্যেকটা মুসলমানকে খেয়ে নামাজটা তার জন্য সময়ের সাথে সাথে পড়ে নিতে হবে, বলতে লাগে না। বলাটাই আমার মনে হয় অপরাধ। মানে আমার কি অপরাধ? যে আপনি মুসলমান, আপনাকে বলতে লাগবে আপনাকে নামাজ পড়ুন। কিসের মুসলমান ভাই আপনি যদি নামাজ না পড়েন? পার্থক্যটা কি? আমি আর বেশি, এটা ধর্মীয় স্টেজ নয়, নাহলে আমি পুরো আয়াত তুলে পার্থক্য বলে দিতে পারতাম, কিন্তু এটা ধর্মীয় স্টেজ নয়। আবার বলবে দেখেছো Noushad Siddiqui, ওনারাই বলবে আবার দেখেছো পার্টির মঞ্চ থেকে ধর্মের গল্প শোনাচ্ছে। জ্বালা অনেক। দেখ, নামাজ পড়তে হবে ভাই। যে নামাজ পড়ে তাকে নামাজ পড়বে, যে পুজো করে তাকে ধর্মীয় আলোচনা তাকে মানতে হবে। আমরা সব ধর্মের গণ্ডির মধ্যে আবদ্ধ। ধর্ম আমাদের যতটুকু আমরা মানুষ হয়ে আছি, ধর্ম আমাকে সেটা করে রেখেছে, ধর্মীয় অনুশাসন। যা কি বলতে যাচ্ছিলাম সব, হুম কি বলতে যাচ্ছিলাম গো, বলে গেছো তোমরা ওই এক একেতে। ও, গতকালকে এক মহান মনসীর কি গিয়েছে? জন্মবার্ষিকী গিয়েছিলেন কিনি, তাকে আমরা স্বামীজি বলে জানি। স্বামী বিবেকানন্দজির জন্মবার্ষিকী গিয়েছে। স্বামী বিবেকানন্দজি পৃথিবীর অন্যতম একশো মানুষের মধ্যে, শ্রেষ্ঠ মানুষের মধ্যে পৃথিবীর ইতিহাসে তার যে স্থান আছে। তিনি শুধুমাত্র একজন ধার্মিক নয়, ধর্মগুরু নয়, তিনি সাথে সাথে একজন দার্শনিক, সমাজ সমাজ সচেতন মানুষ তিনি। তার একটা উদাহরণ দিয়ে আমার বক্তব্যটা আমি শেষ করব। আমাকেও যেতে হবে ভাই, খাওয়া দাওয়া আছে, গোসল আমি করব গিয়ে। আজকে তাড়াতাড়ি শরীরটা ইয়ে ছিল বলে আমি লেটে বার হয়েছি আজকে একটু। গোসল আছে, নামাজ আছে, খাওয়া আছে আমারও ভাই। তার একটা আমি মন্তব্য দিয়ে বাণী দিয়ে শেষ করব। স্বামী বিবেকানন্দজি বলছেন, সারাদিন চলার পথে যদি কোনো বাধার তুমি সম্মুখীন না হও, তাহলে জানবে তুমি ভুল পথে পরিচালিত হচ্ছ। আজকে আর বলতে লাগবে কি বলছি বুঝে গেছেন? বাধার যদি আপনি সম্মুখীন না হন তাহলে আপনি ভুল পথে পরিচালিত হচ্ছেন। আজকে আপনাকে ডিস্টার্ব করা, মাইকের তার কাটা বা বিভিন্ন কমেন্ট পাস করা মানেই হচ্ছে এটাই কি। আর একটা কথা আমাদের সাথে পেরে উঠতে পারছে না, একটাই বলছে, Noushad Siddiqui পীরেদের বাড়ির ছেলে, তুমি তবলিগ জামাত করো, তুমি কেন ওর কথা শুনবে? তুমি আহলে হাদিস ওর কথা কেন শুনবে? তুমি বেরেলি ওর কথা শুনবে কেন? এই বলে ফেতনা তৈরি করতে চাইছে। হসপিটালে গিয়ে বেডে বেডের দরকার, রক্তর দরকার, সেখানে কি বলবে আমি তবলিগ জামাত করি, আমাকে জামাতির ভাইয়ের রক্ত দাও? কে বলবে ভাই? না বলবে আমি ফুরফুরাওয়ালা, আমাকে বেরেলির রক্তটা দিও না, বলবে? না বলবে আমি মুসলমান, আমাকে হিন্দুর রক্তটা দিও না? ওটা তো আমরা কোনোদিন বলবো না। আমরা নীতি দেখুন, স্কুল অফ থট আলাদা আলাদা আছে, থাকবে, ওটা নিয়ে বিতর্ক করে লাভ নেই। স্কুল অফ থট, চিন্তা ভাবনা, আমি যাকে যেটাকে করি, হিন্দু ভাইয়ের আলাদা, মুসলমান ভাইয়ের আলাদা, হিন্দু ভাইয়ের মধ্যে আবার ক্যাটাগরি আছে, মুসলমান ভাইয়ের মধ্যে আলাদা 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 আছে, থাকবে। কিন্তু আমার অধিকারের প্রশ্নে আমি কেন ভাগ হব? এটা তো চাইছে আপনাকে আমাকে অধিকারের প্রশ্নে ভাগ করে দেওয়া। এটা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে।